সস্তায় মাছ কিনবো বলে গিয়েছিলাম কারওয়ান বাজার, কিন্তু সেখানে গিয়ে যে আমাদের সাথে এরকম একটা পরিস্থিতি হবে সেটা আমরা কখনোই ভাবি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? কথা আছে না, মধ্যবিত্তদের আকাশ ছোঁয়া স্বপ্ন দেখতে নেই। আজকের আবহাওয়াটা বেশ ভালোই ছিল, এই জন্য ভাবলাম যে একটু বিকাল বিকালই বের হয়ে যাই। আর আপনাদের ভাইয়ারও আজকে ছুটির দিন ছিল, তো ভাবলাম কিছু কাঁচা বাজার তো লাগবেই, মানে মাছ আর মাংস, তো যাই কারওয়ান বাজার থেকে যা পাই নিয়ে আসবো। তো আমাদের এখান থেকে একদম কাছাকাছি, চল্লিশ টাকা নেয় রিক্সা ভাড়া। ভাবলাম যে আজকে রিক্সা দিয়ে যাই। আর যাওয়ার সময় দেখতেছি আকাশটা অনেক সুন্দর ছিল, তো একটু ভিডিও নিচ্ছিলাম।
তো
বলতে বলতে হচ্ছে চলে আসছি কারওয়ান বাজার, বিশ মিনিট লাগছে আসতে। তো এখানে হচ্ছে ঢোকার রাস্তাটা অনেক জ্যাম থাকে, মানে হেঁটে যাওয়ার মতো অবস্থা থাকে না। আমরা হচ্ছে চাইলে এই জায়গাও নামতে পারতাম, কিন্তু লাস্ট মাথায় নামছি, কারণ হচ্ছে এখানে টাকা উঠাতে হবে। আর মাছের বাজারটা হচ্ছে এই পাশেই ভালো পাওয়া যায়, তাই হচ্ছে এই পাশে চলে আসলাম। আর দেখতেছি যে মামারা ব্যানে আম বিক্রি করতেছে, তো দেখলাম যে কত চায় কেজিতে। দেন হচ্ছে এখন আমরা ভূতে ঢুকে পড়বো টাকা উঠানোর জন্য। দেন হচ্ছে চিন্তা করবো যে কি কি কেনাকাটা করা যায়। তো ঢুকে পড়লাম, এখন হচ্ছে টাকাটা উঠিয়ে নিচ্ছে। আর আমি একটা রিলস ভিডিও বানাবো বলে ভিডিও করছিলাম, যে সবাই দেখতেছি বলতেছে যে ফেসবুকের পেমেন্ট পায়, যদিও আমি এখনও পাই নাই, তাই ভাবলাম যে আমি একটা ভিডিও করে নিই।
আর এক
এখন ভাবতেছি আগে কি মুরগি কিনবো নাকি মাছ কিনবো, তাই হচ্ছে ভাবলাম যে আগে মাছটাই কিনে নিয়ে আসি, যেহেতু মাছের জন্যই মূলত আজকে কারওয়ান বাজার আসা। তাই হচ্ছে দুজন মিলে এখান থেকে হেঁটে যাইতেছি, এখান থেকে পাঁচ মিনিট লাগে হেঁটে যাইতে। দুইটা বাজার মাছের, একটা হচ্ছে এই পাশে আর একটা হচ্ছে ওই পাশে। তো আমরা এই পাশেটাতে যাইতেছি হেঁটে, দেন চলে আসলাম।
তো
আমরা হচ্ছে লাইন ধরে শুরু করছি, এ থেকে একদম ওই শেষ মাথা পর্যন্ত পুরো মাছের বাজার। আর এখানে হচ্ছে এই যে কোরাল মাছটার দাম জিজ্ঞাসা করতেছে, এটার কেজি চাইতেছে ছয়শো টাকা করে, যেটা হচ্ছে অনেক দাম। মানে যে মাছটাই ধরেন আপনি ওই মাছটারই অনেক দাম চাইতেছে। ইলিশ মাছ তো চাইতেছে যে ষোলোশো টাকা করে।
আমরা
সাধারণত এলাকার বাজার থেকে রুই মাছগুলা আড়াইশো টাকা করে কিনি, এখানে তিন চারশো টাকা করে চাইতেছে। তো ভাবলাম যে আজকে আর মাছ কেনা হবে না। পাঙ্গাস মাছের কেজি চাইতেছে চারশো টাকা, তাহলে বুঝেন অন্যান্য মাছের কি অবস্থা। তো পাশেই দেখলাম যে একটা ট্রাইপডের দোকান, আমি ভাবছি একটা ট্রাইপড নিব, কিন্তু আমি যেটা খোঁজ করছিলাম ওটা পাই নাই, তো এই জন্য হচ্ছে আর নেওয়া হয় নাই। তো ভাবলাম যে এত কষ্ট করে আসলাম মাছ না নিয়ে যাব, পরে ভাবলাম যে একটু দেখি খোঁজ করে। আর এখানে দেখি এই মামাটা অনেক কম দামে আমাদেরকে চিংড়ি মাছগুলো দিয়েছে, মানে ছোট চিংড়ি বলতে গেলে পাওয়াই যায় না। তো এই মামাটা হচ্ছে আমাদেরকে কম দামে মাছগুলো দিয়ে দিছে, যেখানে পাশাপাশি দোকানে বিক্রি করতেছে ছয়শো সাতশো আটশো টাকা করে, সেখানে সে আমাদেরকে পাঁচশো টাকা করেই দিয়ে দিছে।
অনেক
তো আমরা হচ্ছে দুই কেজি মাছ নিয়ে নিছি। আর এখন হচ্ছে হেঁটে হেঁটে চলে যাইতেছে, আর দেখতেছি যে সন্ধ্যার ভিউটা অসম্ভব সুন্দর ছিল। দেন এখন চলে আসলাম একটা চায়ের দোকানে। আমার লাইফে ফার্স্ট টাইম আমি চায়ের দোকানে বসে চা খাবো, তাও আবার আমার সব থেকে কাছের মানুষটার সাথে।
সেই
ছোট্টবেলায় এই সন্দেশগুলো খেয়েছিলাম, আর আজকে খাইলাম, বেশ অনেকদিন পরই খাইলাম। তো চাটাও খাওয়া শেষ করলাম। আর এখন চলে যাব হচ্ছে মুরগি কেনার জন্য। তো মুরগি কেনার জন্য একটা দোকানে চলে আসলাম, কয়েকটা দোকান দেখছি যদিও, এখন ভাবতেছি যে সব কিছু মিলিয়ে নিব মুরগি। তো দেখেন এখানে ব্রয়লারগুলো কত বড় বড়। তো আজকে ব্রয়লার, কক, তারপর হচ্ছে লেয়ার, সব কিছু মিলিয়ে হচ্ছে পাঁচ ছয় কেজির মতো নিছি। আর এখন চলে যাব আম কেনার জন্য, যেহেতু আমের সিজন প্রায় বলতে গেলে শেষ, তাই এখন হচ্ছে আম নিয়ে নিছি। আর এর ভিতরে আর কোনো ভিডিও করা হয় নাই। এখন বাসায় চলে আসলাম, তো যা যা আনলাম সেটাই শেয়ার করতেছি। এখানে হচ্ছে মুরগি, রসুন, দেন হচ্ছে আম, আর এখানে হচ্ছে আলু, দেন হচ্ছে মিষ্টি কুমড়া, আর এগুলো হচ্ছে চিংড়ি মাছ, সেটা তো দেখলেনই। টুকিটাকি কম হয় নাই বাজার, যদিও মাছ কিনতে গিয়েছিলাম কিন্তু মাছটা কিনা হয় নাই, কারণ অনেক দাম ছিল, যেগুলো হচ্ছে কিনে খাওয়া সম্ভব না। যখন দাম কমবে তখন আবার অনেক মাছ একসাথে আনবো। আর এখন হচ্ছে আমগুলাকে গুছাতে চলে আসলাম, কারণ আমগুলা তো ফ্রিজে রাখলে ভালো থাকবে না, তো ভাবলাম যে এইভাবে প্রসেস করে রাখলেই ভালো থাকবে। আর আমগুলো এখন অনেক কাঁচা, ভালোভাবে পাকে নাই, এভাবে রাখলে আস্তে আস্তে করে পাকবে আর আস্তে আস্তে করে হচ্ছে আমরা খেতে পারবো। তো আপনাদের ভাই আমাকে হেল্প করছিল। আর এখন চলে যাব হচ্ছে চিংড়ি মাছগুলোকে রাখার জন্য। তো চিংড়ি মাছগুলো রেখে হচ্ছে আমি চলে আসলাম রান্না বান্নার কাজে, কারণ রান্না বান্না করা ছিল না। রাতে এসেই হচ্ছে এখন রান্না তাড়াতাড়ি করে বসিয়ে দিছি আমি, যদিও কারণ অলরেডি বাসায় আস্তে আস্তে কিন্তু দশটা বেজে গিয়েছে, তো রান্না তো করা লাগবে, যেহেতু ভাত রান্না করাও ছিল না। আর ভাবছিলাম যে মাছ আনবো, মাছ রান্না করব, তো এই জন্য হচ্ছে আর কিছুই রান্না করিনি। আর এখন আপনাদের ভাইয়া বলতেছে সে নাকি ঝাল ঝাল করে চিংড়ি মাছের ভর্তা খাবে, তো কি আর করার, জামাইয়ের আবদার তো রাখাই লাগে, কারণ সেও আমার কাজে অনেক হেল্প করছে। সে হচ্ছে আমাকে মিষ্টি কুমড়াটা কেটে দিছে, আমি হচ্ছে চিংড়ি মাছগুলা কেটে নিছি, তো দুইজনে মিলে করাতে সময়টা একটু কম লাগছে। দেন হচ্ছে এখন আমি মশলাগুলাকে দিয়ে দিলাম। এখন ভাবতেছি আমার যদি দশটা হাত থাকতো তাহলে মনে হয় অনেক ভালো হতো, যেহেতু দুইটা হাত, দুইটা হাতে তিনটা কাজ একসাথে করা কিন্তু অনেক কষ্ট। যারা হচ্ছে আমরা এরকম তাড়াহুড়োর ভিতরে রান্না বান্না করি তারা এটা ভালোভাবে বুঝতে পারি। তো এখন হচ্ছে চলে যাব ভর্তাটা করার জন্য। তো ভর্তাটা করার জন্য হচ্ছে আমি পোড়ামরিচ টেলে নিচ্ছি, আর এখানে তো মাছগুলো দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি, যদিও ধনিয়া পাতা থাকলে একটু ভালো হতো, কিন্তু ধনিয়া পাতা তো ছিল না, তাই আর দিতে পারলাম না। তারপর অনেক মজা হয়েছে খাইতে। আর সবচেয়ে ভালো লাগছে আমার হাজব্যান্ডের আবদারটা রাখতে পারছি, সে আবার একটু ভর্তা খেতে খুব বেশি পছন্দ করে, সেটা যে কোনো ভর্তাই হোক। এরপর হচ্ছে আমি দেখতে আসলাম যে মিষ্টি কুমড়ার কি অবস্থা। এখন দেখতেছি মিষ্টি কুমড়া হয়ে গেছে, চুলাটা হচ্ছে আমি অফ করে দিব। আর আমি আবার আগামীকাল দুপুরের জন্য রান্নাটা করে রাখছি, তো ভাবলাম যে একটু ঝোল না রাখলে আগামীকাল আর জাল করা যাবে না। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।